আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতন আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি সাধারণত কিভাবে ইংরেজি রিডিং পড়া শিখতে হয় বা কিভাবে রিডিং পড়তে হয় সেই বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে আমি ইংরেজি ক্লাসগুলো নিয়ে থাকি। তার ওই ধারাবাহিকতায় আজকে আমি আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি যে ক্লাসগুলো নিব সেটা হচ্ছে যে আপনার কোনো অক্ষরের পর যদি l আসে এবং r আসে তখন আমরা সেই অক্ষরগুলোকে কিভাবে উচ্চারণ করব তারই উপর ভিত্তি করে আমি এই ক্লাসগুলো নিয়ে আসছি। কোনো বর্ণের পরে যদি l আসে এবং কোনো বর্ণের পর যদি r আসে তখন আমরা কিভাবে উচ্চারণ করব সেই কৌশলটাই আমরা এখানে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমেই কয়েকটা শব্দ লিখে রেখেছি, সেই সাথে আজকে আমি দেখাবো এনজিতে কি উচ্চারণ। আচ্ছা, এখানে লিখেই দেই এনজি, সরি এনজি এইভাবে নয়, হ্যাঁ এনজি সমান সমান আমরা শিখব অনুস্বার, আর TION সমান শিখব সন, আর SION সমান আমরা শিখব সন। তো এগুলো দিয়ে আমরা কিভাবে শব্দ তৈরি হয় সেগুলো শিখব। এখন তাহলে এই ক্লাসটা শুরু করা যাক। দেখুন, যদি কোনো অক্ষরের পর কোনো বর্ণের পর, সরি অক্ষর না, কোনো বর্ণের পর যদি l আসে, আমরা প্রথমে ধরে নিলাম একটা বর্ণ, তারপর l, এরপরে অ্যালফাবেট, সরি ভাওয়েল। কি আসবে? ভাওয়েল আসবে। ভাওয়েল আমরা বি আকার দিয়ে প্রকাশ করি, এ ই I O U এবং হচ্ছে ওয়াইটা ধরে নিচ্ছি ভাওয়েল, যদিও এটা ভাওয়েল নয়, অনেকে এটাকে সেমি ভাওয়েল বলে থাকেন। যাই হোক, প্রথমে যদি কোনো একটা বর্ণ আসে সে বর্ণ, তারপর যদি l আসে সেই l, এরপরে যদি কোনো একটা আপনার ভাওয়েল আসে তখন এই l এর উচ্চারণ কিভাবে পড়ব সেটা, যেমন বি এর পর যদি l আসে তখন আমরা পড়ব, তারপর যদি এ আসে হবে ব্লা, ব্লা, ব্লা অথবা ব্লে, ব্লা অথবা ব্লে, ঠিক আছে, ব্লা অথবা ব্লে। এরপরে CLA যদি আসে তখন হবে ক্লে, ক্লে। তারপরে ফ্লা অথবা ফ্লে, ফ্লে, হ্যাঁ ফ্লে। তারপরে যদি আসে তখন আমরা পড়ব প্লে।
প্লে পড়ব। যদি এটার পরে যদি অন্য কোনো শব্দ আসে, যেমন আমরা ধীরে ধীরে শিখব, আগে আমরা অক্ষরগুলো শিখে নেই। যদি ই আসে, হ্যাঁ, যদি ই আসে তখন কি শিখবো? ই আসলেও শিখবো আমরা ব্লে, সরাসরি শিখবো আমরা ব্লে, ক্লে, ফ্লে, প্লে। হ্যাঁ, আমরা এইভাবে পড়ব। যদি এইটা আসে আমরা বি এর পরে l এর পরে যদি ই আসে তা আমরা কি শিখবো? ব্লে, সি এর পরে এল আসলে ক্লে, তারপর এফ এর পর এল ই আসলে হবে ফ্লে। এই সব এগুলো কিন্তু এই কৌশলগুলো আপনাকে সরাসরি মুখস্থ করে ফেলতে হবে যদি আপনি খুব দ্রুত এবং সাবলীলভাবে রিডিং পড়তে চান ইংরেজি, তখন আর কি। তারপরে যদি আমরা এগুলার পর যদি আসে BLI, এটা হবে ব্লি, এটা হবে ক্লি, এটা যদি আসে এটা হবে প্লি। আবার অনেক সময় এটা কি হবে সেটা বলে দিচ্ছি, ফ্লাই হতে পারে, ফ্লাইও হতে পারে, সেটা দেখাবো। এরপরে যদি আসে আপনার কি প্লি, প্লি, এইভাবে এই ধরনের বর্ণগুলো আসতে পারে। তারপরে যদি আপনার ও আসে তখন হবে কি, যেমন ও যদি আসে সবগুলোতে আমরা ও লাগিয়ে দিচ্ছি। যদি ও আসে তখন আমরা পড়ব ব্লো, হ্যাঁ কি পড়ব? ব্লু পড়ব, তারপরে পড়ব ক্লো, এরপরে পড়ব আমরা ফ্লো, এরপরে আমরা পড়ব প্লো। আমরা কি পড়ব? ব্লো, ক্লো, ফ্লো, প্লো, এইভাবে। এরপরে যদি আপনার যদি ইউ আসে, যদিও ইউ খুব কম আসে, যদি ইউ আসে তখন আমরা ওই যে এই একইভাবে ইউর জন্য আমরা আকার করে নিব ইউ, এটা আমরা পড়ব ব্লু, ক্লা, ফ্লু, প্লু। ঠিক এভাবেই আমরা এগুলো শিখে নিব যে কোনো বর্ণের পরে যদি ই আসে, ই এর পর যে ভাওয়েলটা আসবে সেই ভাওয়েলের উপর ভিত্তি করে এই শব্দগুলো ঠিক এইভাবে। অর্থাৎ যদি কোনো যেমন বি এর পরে ই আর এল আসার কারণে কি হয়ে গেল ব্ল, এরপরে সি এর পরে এল আসলে ক্ল। ঠিক এইভাবেই প্রত্যেকটা বর্ণের পর যদি এল আসে এইভাবেই লিখতে হবে। এখন আমরা দেখব যে বি এর অর্থাৎ কোনো বর্ণের পর যদি আর আসে সে আরটাকে আমরা র ফালা শিখব। কি শিখব? র ফালা। আর সমান সমান আমরা কি শিখব? র ফলা। আর সমান সমান আমরা শিখব র ফলা। আর সমান সমান আমরা কি শিখব? র ফলা। ঠিক আছে, দেখুন তাহলে এখন কি হয়, বি এর পর আর আসার কারণে কি হয়েছে ব্রা, সি এর পর আর আসার কারণে হচ্ছে ক্রা, এফ এর পর আর আসার কারণে হচ্ছে ফ্রা, জি এর পর আর আসার কারণে গ্রা, টি এর পর আর আসার কারণে হচ্ছে প্রা, টি এর পর আর আসার কারণে হচ্ছে ট্রা। হ্যাঁ, এই শব্দটা যদিও বোঝা যাচ্ছে না, ট্রা অথবা ট্রে, হ্যাঁ ট্রে অথবা প্রে, অথবা এটা হবে গ্রে, ফ্রে, প্রে অথবা ব্রে। ঠিক এইভাবেই আমরা এই জিনিসগুলো শিখে ফেলবো। ঠিক আছে, যদি কোনো বর্ণের পর, যেমন বি এর পর আর আসার কারণে বয়রফালা, সি এর পর আর আসার কারণে কয়রফালা, এফ এর পর আর আসার কারণে ফয়রফালা হয়েছে, জি এর পর আর আসার কারণে হচ্ছে গয়রফালা, পি এর পর আর আসার কারণে হয়েছে পয়রফালা, টি এর পর আর আসার কারণে হয়েছে টয়রফালা। এভাবে যদি কোনো বর্ণের পর আসে সেটা আমরা আর সমান আমরা কি শিখলাম? আর সমান সমান আমরা শিখব র ফলা। আর সমান সমান আমরা কি শিখব? র ফলা। তাহলে তারপরে আমাদের রিডিংটা খুব ইজি হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমরা যে শব্দগুলো শিখব সেটা হচ্ছে এই যে এনজি। হ্যাঁ, যদি কোনো ওয়ার্ডের মধ্যে এনজি থাকে তখন আমরা এনজি সমান শিখব অনুস্বার, TION থাকলে শিখব আমরা সন, আর SION থাকলেও আমরা শিখব শন। ঠিক আছে, তো এই শব্দগুলো কিভাবে আসে সেগুলো আপনাদেরকে এখন দেখাবো, তো দেখতে থাকুন আর মনে রাখুন যে কোন শব্দটাকে বা কোন বর্ণের পর কোন বর্ণটা আসলে কিভাবে উচ্চারণ করতে হয় সেটা। তো এর আগে আমি কিছু ওয়ার্ড দেখিয়েছিলাম সরাসরি যেগুলো মুখস্থ করতে হয়, সেই ক্লাসটা আমি আবারও নিব। তো আগে এই ক্লাসগুলো শেষ করে নেই। আচ্ছা, যদি আপনার এল কোনো বর্ণের পর যদি এল আসে তখন যেমন আমরা কি করেছিলাম যে কোনো বর্ণের পর যদি এল আসে সেটাকে আমরা ঠিক বর্ণের নিচে, সেটা আমরা কোথায় লিখব, বর্ণের নিচে লিখে দিব, ঠিক এভাবে। যেমন এটা কি হয়েছে, বয়ল, আপনি যদি একার দিতে চান একার দিলাম, সিতে হচ্ছে ক। আর সবসময় যদি একই উচ্চারণে দুটো বর্ণ আসে তখন আমরা একটা নেব। আবারও বলছি আমি, একই উচ্চারণে যদি দুটো বর্ণ আসে তখন আমরা একটা বর্ণ নেব। এখন আমরা নেব ক, ব্ল্যাক। কি হয়েছে? ব্ল্যাক। আচ্ছা, যেমন যদি এটা আমরা কিভাবে করব, দেখুন যে সি এর পর এল এর পর ই আসছে, তো এটা আমরা সি এল এ কয়ল হবে। সূত্র অনুযায়ী কোনো বর্ণের পর যদি এল আসে সেটা কোথায় যাবে, নিচে যুক্ত বর্ণ হয়ে যাবে। আর ইতে একার, আর এতে দরকার নেই, কারণ একার তো দিয়েছি, একটা বর্ণ ডাবল দেওয়ার দরকার নেই। একার যেহেতু হয়েছে আকার হবে না কোনো অক্ষরে। যেমন আপনি যদি মনে করেন ময়কার মেয়ে দিয়েছেন, আপনি কিন্তু চাইলে আবার আকার দিতে পারবেন না, এটা হয়ে যাবে আবার ম ওকার মো হয়ে যাচ্ছে। তো যাই ক্লি, এখন উচ্চারণটা কিন্তু একটু ব্যাখাপ্পা হয়েছে, ক্ল্যান হয়েছে। তো যখন এই শব্দটা আসবে, এই শব্দটা আমরা সরাসরি ক্লি, এই শব্দটা সরাসরি শিখে ফেলতে হবে, যদিও সূত্র অনুযায়ী এটা হওয়ার কথা ছিল ক্ল্যান, ঠিক না? ক্ল্যান হওয়ার কথা ছিল, কিন্তু শব্দটা হবে ক্লে। ঠিক এভাবে যদি আমরা আরো কিছু শব্দ দেখি, যে সি এর পর যদি মনে করেন, অর্থাৎ এক একটা ভাওয়েল দিয়ে দেখাচ্ছি আর কি, অথবা এরকম না দিয়ে এরকমও যদি হয়, তখন আমরা কি, আমরা তো জানি যে কোনো বর্ণের পর যদি এল আসে সেটা এটার উপরে, আর আই যেই বর্ণের জন্য যেটা হয় সেটা হবে এই, এরপরে যা থাকে এন, যদি এম থাকে এম, এরপরে বি যদি আপনি দিতে চান দিতে পারেন। এইখানে আবার আরেকটা জিনিস কথা আছে, এই শব্দটা কিন্তু আবার ব্যতিক্রম, ঠিক আছে? এইটা হবে ক্লাইম, এটা কি হবে? ক্লাইম হবে, শব্দটা হবে ক্লাইম। আপনি যদি ব দিতে চান দিতে পারেন ক্লাইম। যদি সাধারণত এম এর পর যদি বি আসে তার উচ্চারণ হবে না, ঠিক আছে? এম এর পর যদি বি আসে তার উচ্চারণটা উজ্জ্ব থাকে। যাই হোক, এখন এই যে কয়ের পরে যদি এটা আসছে, যেমন আপনার কয়ের পরে এল, এল তে কয় ল, আর আইতে রসিকার, আর দুইটা বলছি যদি একই উচ্চারণের দুটো বর্ণ আসে তখন আমরা যে কোনো একটা নিব। কি হয়েছে? ক্লিক। আচ্ছা, এইভাবে গেল। আমরা কিছু শব্দ যেগুলো সরাসরি মুখস্থ করতে হবে সেটা তো করবই, কিন্তু আমরা সূত্রটা শিখে রাখলাম। তো এখন আরেকটা আমরা দেখি যে কি হতে পারে। মনে করি পি এর পর এরপর এটা আসলো, এটা সরাসরি সূত্র। এখানে কি সরাসরি সূত্র, প এর জন্য পি এর জন্য প, আর এল এর জন্য ল, আর এর জন্য একার প্লে। আর ওয়াইতে চাইলেও দিতে পারেন, এখানে না দিলেও নেই। এটা কি হয়েছে? প্লে। এটা কি হয়েছে? প্লে। ঠিক এভাবেই যেমন আরেকটা যদি দেই, কি হয়েছে? প্লাস্টিক। এখন এখানে আবার একটা যুক্ত বর্ণ হয়েছে, এই যুক্ত বর্ণ ছাড়াও কিন্তু এই জিনিসটা হবে। যেমন প এর জন্য আর লয়ের জন্য প্লা, এস তে দন্ত স, আর টয়ের টি, আর সিতে ক, প্লাস্টিক। হ্যাঁ, এটা হবে কি? প্লাস্টিক। আচ্ছা, এবার এল এর পরিবর্তে এলটা আমরা শিখেছি, আশা করি যে আমি শিখাতে পেরেছি। যদি এটা এই ক্লাসে যদি আপনাদের যথেষ্ট মনে না হয় তাহলে আপনারা বলবেন যে এটার জন্য আরেকটু বিস্তারিত ক্লাস নেই, তখন আমরা আরেকটু বিস্তারিত নিব। এখন আমরা আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যদি কোনো বর্ণের পর আর আসে, আমরা আর সমান সমান নিব র ফলা। হ্যাঁ, যেমন ব্রা কি দিতে পারে? ব্রাজিল। অনেকে ZIL দেয় ব্রাজিল, যেমন BRA bra, J J Z তে জ, আইতে রসিকা, আর এল তে হচ্ছে ল, ব্রাজিল। হ্যাঁ, কি হয়েছে? ব্রাজিল। কি? ব্রাজিল। হ্যাঁ, তারপরে আরেকটা হইতে কি হইতে পারে? সি, এখন আর হচ্ছে রফলা, সিতে ক, সিতে ক, আরতে রফলা, এইতে আকার, এফতে হচ্ছে ফ, আর টিতে হয়তো। হ্যাঁ, কি হয়েছে? ক্রাফট, ক্রাফট। ঠিক আছে, এটা কি হয়েছে উচ্চারণটা? ক্রাফট। আবার ডি এর পর যদি আসে DRAFT, কি হবে? ডি এর জন্য ড, আর এর জন্য রফলা, এতে আকার, এফ তে হচ্ছে ফ, আর টিতে ট, ড্রাফট। এটা কি হয়েছে? ড্রাফট। অর্থাৎ কোনো বর্ণের পর যদি আর আসে সেটাকে আমরা রফলা ধরে নিব। আবারও বলছি, কোনো বর্ণের পর যদি আর আসে সেটাকে আমরা রফলা ধরে নিব। ঠিক যেমন ব্রাজিল, ক্রাফট, ড্রাফট। তারপরে আরো যদি আসে যেমন